করছে, কি করে টাইম পাস হয় আমার, সারাদিন এই করেই টাইম পাস হয়। খারাপ হয়ে যাবে, খারাপ হয়নি গো, এখনো ভালো আছে। সবার আগে বলো, সাজটা ভালো লাগছে?
A few moments later.
Later. One eternity later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলা সব কাজ সেরে নিয়ে এখন বসে গেছি খেতে। তোমরা তো দেখতেই পারলে সকালবেলা আজকে বানিয়েছিলাম স্পেশাল একটু লুচি আর তার সঙ্গে সিমাই। তো মানে আজকে হচ্ছে বারে সোমবার, তো শনি মানে সরি রবিবারের দিন ছেলে ছুটি ছিল, তা ছেলে বলেছিল মা একটু সেমাই করার জন্য। তো রবিবারে তো জানোই যে অনেক রান্নাবান্না হয়েছিল, তো সেই কারণে কিন্তু আর সেমাইটা করতে পারিনি।
তো
তাই ছেলেকে সকালবেলা টিফিনে সিমাই আর লুচি বানিয়ে দিয়েছি। অনেক দিন পর আজকে লুচি খাচ্ছি, আর ঘরে বানানো লুচি কিন্তু আমার খুব পছন্দের একটা, কিন্তু আমি বাইরের লুচি বা কচুরি কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি ঘরেই যেটুকু পারি বানিয়ে খাই, যে কোনো জিনিস আমি ঘরে বানিয়ে খাই, বাইরে আমার একদমই ভালো লাগে না। রোল বলো কিংবা চাউমিন বলো, আমি ঘরে বানিয়ে খেতেই বেশি পছন্দ করি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আবারও যুদ্ধে নেমে পড়লাম। এখন এই ঘর দুয়ার মুছে স্নান করে নিয়ে একেবারে ঠাকুরের পুজো টুজো দিয়ে নেব। তো যাই হোক, আগে ঘর দুয়ারগুলো মোছা কমপ্লিট করি। আর আজকে তেমন কিছু রান্না নেই, আজকে যেহেতু আমি সিদ্ধ ভাত করব। আর আগের গাড়ি মানে আগের দিনে রবিবার আর শুক্রবার আর রবিবার শনিবার সব মিলিয়ে অনেকটাই তরকারি ফ্রিজে আছে, তো সেটার জন্য না আজকে রান্না করবো না। এর জন্য আজকে ঘরটাকে পুরো একদম ক্লিন করে নিচ্ছি যাতে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর ঘর দুয়ার নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। আমি সারাক্ষণ ঘরের পিছনে প্রচুর কাজ করি, তো তোমাদেরকে সবসময় হয়তো ঘরের ভিডিও দিই না, মানে সবসময় যে ঘরে কাজ করছি সেই ভিডিও হয়তো আমি সবসময় দিই না, তো তার জন্য তোমরা জানতেও পারো না। নাহলে কিন্তু সত্যি আমার প্রচুর কাজ থাকে, আর এই কাজের জন্য আমাকে কথাও শুনতে হয়। সবাই বলে আমার নাকি একটা ন্যাক আছে, আমি নাকি আমার নাকি রোগ আছে কাজের, এরকম সবাই মানে আমার ছেলে মেয়ে আমাকে বলে যে তোমার একটা ন্যাক আছে, তোমার একটা রোগ আছে, মানে এরকম কেউ কাজ করে সারাদিন? আরে বলো, তোমরাই বলো, ঘর দুয়ার পরিষ্কার না থাকলে কি ভালো লাগে? আমি চাই ঘর দুয়ার চকচক থাকুক, জিনিসপত্র পরিষ্কার থাকুক, চকচক থাকুক, কিন্তু যতটা পারি ততটা করি, যত যতটা পারি না করি না, তো কিছু করার নেই।
এই এতক্ষণ পরে আমি তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলবো। আজকে একদম সকাল সকাল কাজ করে নিয়েছি।
কিন্তু এখন ভাতটা বসালাম। আজকে রান্না বান্না নেই, কালকে দুদিনের তরকারি আছে, আগের দিনে আছে মাছের তেল, মাছ। বলছি কেন এখন খাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী বাসি খাবারগুলো আছে, আজকে সেই খাবারগুলোই খাওয়া হবে, ঠিক আছে? এর জন্য শুধু ভাতটা করছি। মিমির ভাতটা করে আগে খেতে দিয়েছি, স্নান করেছি, পুজো করেছি, এরপরে ভিডিও আপলোড করছিলাম, একটু ফোনে গল্প করছিলাম। আজকে অনেকটা দিন পর অনেক টাইম পেয়েছি আমি, তো খাওয়া দাওয়া করবো। আজকে একটু রিলস ভিডিও বানাবো, শ্যুট করব, সেটার জন্যই তাড়াহুড়ো করে আরেক আগে কাজ করে নিলাম। গরম লাগছে খুব, পাখা ছাড়া থাকতে পারছি না, মাথা টিন টিন করছে, চোখগুলো টিন টিন করছে পুরো। সব আটটা সাড়ে আটটার সময় ছেলে খেয়ে দিয়ে চলে গেছে। ওই যে সকালবেলা দেখলে দেখলেই তো লুচি করেছি, আর ছেলে খেয়ে টেয়ে চলে গেছে। আজকে ছেলেকে বলছি, কিরে মা বাড়ি না থাকলে কেমন লাগে দেখলি তো, মা না থাকলে ভালো মন্দ খাওয়া যায় না, সকালবেলা উঠে টিফিন এইসব করা, এগুলো তো মাই করে, তো মা না থাকলে খাওয়া হয় না। বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন বসিয়েছি ভাত, ভাতটা হয়ে যাক, তারপরে একটু খাবো। আজকে দুটোর মধ্যে খেয়ে নেবো, দুটো তো অলরেডি বাজে, ভাত হয়নি গো এখনো আমার। যে ভাত বসিয়েছি এখনো হয়নি, ভাতটা হবে। চলো একটু পাখার তলায় শুই, গরম লাগছে। অনেকদিন পর আজকে শোয়ার চান্স পাচ্ছি, সেই তেইশ চব্বিশ দিন হয়ে গেল, আজকে শোয়ার একটু চান্স পাচ্ছি। চলো একেবারে যখন খাবো তখন আসছি। দেখো দুদিন ধরে কত কিছু রয়েছে, এখানে আবার কচু বসিয়েছি, কালকে কচুটা আর খেয়ে পারিনি, কত মা ছেলে আর কতটাই বা খাবো, এই জন্য কচুটা রয়ে গেছে। আজকে দুপুরের মধ্যে সব কমপ্লিট করতে হবে, এতটা চিকেনও রয়েছে। বসে পড়লাম, দেখো এতটা তরকারি থাকতে কি আর রান্না করা লাগে? আমি এতটা নিয়েছি, তারপরেও ওই যে বাটিতে ছেলের জন্য রেখে দিয়েছি। মেয়ে থাকলে হয়তো একটু রান্না করতে হতো, তাও হতো না, হয়তো একটা কিছু করে খেয়ে নিতাম। চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার আসছি।
পরশুদিনকারের মাছের তেল, তাই নিয়ে বসে পড়লাম। ভাবলাম হয়তো খারাপ হয়ে যাবে, খারাপ হয়নি গো, এখনো ভালো আছে। আর মানে পরশুদিন বলতে শুক্রবার, আজকে কি বার, মাঝে ছিল শনিবার নিরামিষ, আর কালকে খাইনি, দুদিন হয়ে গেছে তো। আজকে বারে সোমবার। মাছের তেল বলে রয়ে গেছে, অন্য কিছু হলে খারাপ হয়ে যেত। আজকে ছেলে এখনো আসেনি, আমি খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপরে একটু জামা কাপড় আছে সেগুলো এখন আর ভাঁজ করবো না, ভিডিও বানাবো বলে। ভিডিও বানিয়ে নিয়ে তারপরে জামা কাপড় ভাঁজ করবো। এটা খেতে পারছি না, পরে আসছি। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন লাগছে বলো আগে, সবার আগে বলো সাজটা ভালো লাগছে? সেই যে খেয়ে দিয়ে উঠে হাতে নেল পলিশ পরেছি, বুঝেছো, তারপরে সাজতে বসেছি, লিপস্টিক কাজল। ছাদে গেছিলাম গাইস রিল বানাতে, আসছে রিল আসছে, অবশ্য রিল পেয়ে গেছো এতক্ষণে। এই জাস্ট আমি একটা রিল ছাড়লাম এখন, কেমন হয়েছে জানি না, তোমরাই কমেন্ট করে জানিও। দেখো এই জামা কাপড় আছে, এই যে সোফায় সকালে রেখেছি, এখন ভাঁজ করব। এই যে আমার জামা কাপড়, চলো বসে বসে ভাঁজ করি, হাঁটতে যেতে হবে আবার ছটার সময়। কাজ আর কাজ, সারাদিন কাজ আর কাজ, এই কাজ করছি ওই কাজ করছি, ভিডিও বানাচ্ছি, এই কাজ। আর সবাই ভাবে ঘরে বসে বসে কি করছে, কি করে টাইম পাস হয়, আমার সারাদিন এই করেই টাইম পাস হয়। চলো জামা কাপড়গুলো ভাঁজ করি। রিলসগুলো বানালাম, নাচতে পারছি না জানো তো, পুরো বডি ভারী হয়ে গেছে, এত মোটা হয়ে গেছে না, এর জন্য বডি পুরো ভারী হয়ে গেছে। কিন্তু ওই যে নাচতে ভালোবাসি, আমাকে নাচতে বারণ করে দাও আমি নাচি, কি করবো বলো। এখন এই সবে ছটা বাজেনি, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজতে যাই। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, ঘরটা ঝাড় দেবো, দিয়ে সন্ধ্যাটা দিয়ে হাঁটতে যাব। হেঁটে এসে তারপরে তোমার ফেসবুকে আসবো লাইভে।
দেখি ইউটিউবে কবে আসি। ইউটিউবে অন্তত মাসে একবার করে কি দুবার করে আসতে হবে। আমি ফটো দিয়ে জানিয়ে দেবো তোমাদেরকে ইউটিউবে কবে আসছি না আসছি। চলো গাইস ভাঁজ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর জামা কাপড় আছে, নাহলে এই জামা কাপড় ভাঁজ করতে করতে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, বুঝেছো?
কটা বাজে এখন? নটা বাজতে যাই। এই দেখুন লাইভে ছিলাম, ইউটিউবে ইউটিউব লাইভেও আসলাম, ফেসবুক লাইভ তো একজন নিরামিষ হয়ে গেছে, বুঝেছো? আজকে কোনো বন্ধুই ছিল না। যাই হোক, সবার সাথে তার পরিচয় সবসময় হয় না। তো আজকে অনেকদিন পরে ইউটিউব লাইভে এসেছিলাম, প্রায় ছয় সাত মাস পরে। তো মোটামুটি কুড়ি মিনিট কাটালাম, তারপরে আবার চলে আসলাম ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা বাড়াচ্ছি না, বুঝেছো, অনেক বেড়ে গেছে। আর এই যে জামা কাপড় এখানে সব ভাঁজ করে রেখেছি, এই দেখো এখানে সব ভাঁজ করে রেখেছি। এখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, খুব গরম লাগছে, খুব ঘুম পাচ্ছে, হাই তুলছে প্রচণ্ড। তো একটা ভিডিও আপলোড করে এখন শুয়ে পড়বো। রাত্রে কি খাবো না খাবো জানি না, আর ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, আমার চোখ কেটে আসছে ঘুমেতে আজকে। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো, আর অনেক অনেক ভালোবাসা দাও, এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। কথাই বলতে পারছি না, চলো বাই।